সন্ধ্যা হলে একটু চা খেতে ইচ্ছা করে, চায়ের সাথে একটু টা, আমাদের তাসমিন আপুর ভাষায় আমরা বলি টা। চা অর্থ মানে টা, টা।
চায়ের সাথে এইটা হচ্ছে টা।
তো আজকের টায়ের সাথে আমাদের হবে পাউরুটি আর তার সাথে ডিম ভাজা হবে। এই যে ডিম, মানে এটা হচ্ছে আমরা বানাবো স্যান্ডউইচ পাউরুটির সাথে, খুব মজা হবে।
মজা হবে।
আপনারা পাশে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। তারপর চা আর ডিম আর হচ্ছে পাউরুটি আমরা কিভাবে খাই আপনারা দেখেন পাশে থেকে। আপনারাও একদিন ট্রাই করবেন কেমন লাগে খাইতে।
এই যে পাউরুটি আর ডিম।
এই যে পাউরুটি আর ডিম। কারেন্ট নাই বলে আমরা বসে আছি, নাহলে এতক্ষণে ভাজাও শেষ হয়ে যেত, খাওয়াও শেষ হয়ে যেত।
অপেক্ষার প্রহর গুনছি।
হ্যাঁ, অপেক্ষার প্রহর।
তাসমিন আপু খায়ও শেষ করে।
তাসমিন
এই অপেক্ষার প্রহর গুনছো, খাওয়া শেষ কোনো করে এই যে, এই যে।
এই যে আমাদের সাবিয়া আপু লেটে খায়,
এই জন্য ধৈর্য আছে।
ও ঠান্ডা করে খায় তো ও মজা বোঝে না, আর আমরা যাই গরম গরম মানে দিই। পাউরুটির সাথে মিষ্টি।